একসময় আমাদের কৃষকের গোলা ভাড়া ছিল, জমি ছিল উর্বর, পানির ছিল অফুরন্ত ভাণ্ডার। হাইব্রিড বীজের হাত ধরে উচ্চ ফলনের যে স্বপ্ন দেখানো হয়েছিল তা আজ এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মাটির উর্বরতা কমে গেছে, বাস্তুতন্ত্র বিপর্যস্ত, ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে। এর সঙ্গে যোগ হয়েছে জীবাশ্ম জ্বালানির যথেচ্ছ ব্যবহার আর বীজ কোম্পানিগুলোর প্রতারণা। হারিয়ে যাচ্ছে কৃষকের বহু যত্নে গড়া বীজের ভাণ্ডার। বন্যার সময় আমরা প্রায়ই একটি ছবি দেখি, কলার ভেলায় একজন নারী তার সংসার অর্থাৎ ছাগল, হাঁস, মুরগি আর কিছু বীজ আগলে বসে আছেন। এটি কেবল একটি ছবি নয়, এটি একজন নারীর গভীর জ্ঞান আর বাস্তুতন্ত্রের প্রতি তার ভালোবাসার প্রতীক। আমাদের নারীরা জানতেন ঝড়, বন্যা, বৃষ্টি আর লবণাক্ততার মধ্যে কিভাবে বিপদ মোকাবিলা করে কৃষিকাজ করতে হয়। শিশি, ধামা, ঝুড়ি আর কলসিতে তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বীজ সংরক্ষণ করতেন। কিন্তু আজ সেই বীজ ভাণ্ডার শূন্য। বহুজাতিক কোম্পানিগুলো আমাদের কৃষকদের কাছ থেকে সেই অমূল্য সম্পদ কেড়ে নিয়েছে। বাংলাদেশ গভীর জলের ধানের আতুর ঘর। বিশ্বের সবচেয়ে বেশি বৈশিষ্ট্যের গভীর পানির ধান এখানেই পাওয়া যায়। শুধু ধান নয়, বেগুনও আমাদের আদি জন্মভূমি। শস্য ফসলের ক্ষেত্রে বেগুনকে সেন্টার অব অরিজিন বলা হয়। আমাদের দেশের এক এক অঞ্চলের মাটি এক এক রকম। চরের জমি, বিলের জমি, লাল মাটির জমি, উপকূলের জমি, পাহাড়ের জমি। এই ভিন্ন ভিন্ন মাটি আর পানি এক একটা স্বতন্ত্র কৃষি প্রতিবেশ অঞ্চল তৈরি করে। এই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে বেমানান আগন্তুক প্রজাতির প্রবেশ আমাদের বাস্তুতন্ত্রের বারোটা বাজাচ্ছে। যেমন সমতলের চিলমারির গাছ রাঙামাটির পাহাড়ে আগন্তুক হিসেবেই বিবেচিত হবে। দক্ষিণবঙ্গে লবণাক্ততা একটি গুরুতর সমস্যা। একসময় এখানে নারিকেল মুচি, করচামুড়ি, বড়ান, পাটনাই, কুটে পাটনাই, সাদা মোটা, লাল মোটা, নোনাখচি, জটাই বালাম, বুড়ো মন্তেশ্বরের মতো লোনাপানি সহনশীল ধানের অনেক জাত ছিল। তেমনি চিলমারি, রৌমারি, জামালপুর, সিরাজগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জের বন্যায় আক্রান্ত এলাকায় পানি বাড়ার সঙ্গে সঙ্গে আলাই, ধাইয়া, বাউরি, মহিষর, মধুবালা, তুলোধান, জঞ্জিরা এর মতো ধানের গাছও বড় হতো। কিন্তু আজ এই সব এলাকায় দেশি জাতের কোনো বীজ নেই, সবজির বীজ তো নেই। ধান গবেষণা ইনস্টিটিউটের কাছে সংরক্ষিত আট হাজার জাতের ধানের বীজ কৃষকদের কাছে বিতরণের জন্য থাকাটাই স্বাভাবিক ছিল, কিন্তু তা হচ্ছে না।
প্রতিটি উপজেলা পর্যায়ে শস্য ও বীজ সংরক্ষণাগার রয়েছে, যা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন একটি গুরুত্বপূর্ণ স্থানীয় কৃষি অবকাঠামো। এদের কাজ ছিল উন্নতমানের বীজ সংরক্ষণ ও বিতরণ, কৃষকদের বীজ উৎপাদনে সহায়তা এবং শস্য ও বীজের গুণগত মান রক্ষা করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কাজীর গরু যেমন শুধু কাগজেই থাকে, তেমনি এই সংরক্ষণাগারগুলো তাদের মূল কাজ থেকে অনেক দূরে। এমনকি হাইব্রিড বীজের উৎপাদন সক্ষমতা যাচাই, নজরদারি বা সার্টিফিকেশনেরও কোনো ব্যবস্থা নেই। কৃষক কেমন বীজ জমিতে লাগাচ্ছেন সেদিকে নজর রাখারও যেন কেউ নেই। এই শস্য ও বীজ সংরক্ষণাগারগুলো ধান ও অন্যান্য ফসলের দেশি জাতের বীজ কৃষক পর্যায়ে উৎপাদন ও সেই ঐতিহ্যবাহী সংস্কৃতি ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারত। বাংলাদেশে তিরিশ ধরনের কৃষি প্রতিবেশ বা বাস্তু সংস্থান এলাকা রয়েছে। এই প্রতিটি অঞ্চলের নিজস্ব বৈশিষ্ট্যের সঙ্গে মানানসই ধান ও সবজির বীজ কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়া অত্যন্ত জরুরি। উপসহকারী কৃষি কর্মকর্তারা কৃষকদের রাসায়নিক সার ও কীটনাশক ছাড়া কিভাবে আবাদ করা যায় সে বিষয়ে প্রশিক্ষণ দিতে পারেন। আমাদের দেশে যারা প্রাণ প্রকৃতি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, তারা অনেকেই এখন সরকারের সঙ্গে যুক্ত। তারাই চাইলে আমাদের কৃষি ও প্রাণ বৈচিত্র্য রক্ষার এই মূল কাজটিতে হাত দিতে পারেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ, সুস্থায়ী এবং সমৃদ্ধ কৃষি ব্যবস্থা গড়ে তোলার এখনই সময়। আমরা কি আমাদের হারানো বীজভাণ্ডার ফিরিয়ে আনতে পারব? আমরা কি আমাদের মাটিকে আবার উর্বর করে তুলতে পারব? এই প্রশ্নের উত্তর আমাদের সম্মিলিত প্রচেষ্টার উপর নির্ভর করছে। আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।